আসসালামু আলাইকুম, SynapseSprout Press থেকে সুডোকুর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা হয়তো জানেন সুডোকু উন্নত বিশ্বের জনপ্রিয় একটি বুদ্ধির খেলা, যা ধৈর্য, মনোযোগ ও যুক্তি বৃদ্ধিতে সহায়ক। খেলাটি শিশু থেকে বয়স্ক সকলের জন্য উপযোগী। আজ আমরা সুডোকু ইজি টু মিডিয়াম বইয়ের আরেকটি ইজি সুডোকু সমাধান করব। তো সমাধানের শুরুর পূর্বে চলুন নিয়মগুলো আবার জেনে নিই। এই বাম থেকে ডানে মোট নয়টি গড় মিলে তৈরি হয় একটি রো। একটি পাজলে এমন নয়টি রো থাকে। একইভাবে উপর থেকে নিচের দিকে মোট নয়টি গড় মিলে তৈরি হয় একটি কলাম। এই পাজলে মোট নয়টি কলাম রয়েছে। এই মোটা দাগের ভেতরের মোট নয়টি গড়ের সমন্বয়ে তৈরি হয় একটি বক্স। প্রতিটি পাজলে এমন নয়টি বক্স আছে। প্রতিটি বক্স কলাম বা রোতে এক থেকে নয় সংখ্যাগুলো একবারই বসবে। ফাঁকা গড়গুলোর কোন গড়ে কি বসবে সেটা যুক্তি এবং বিবেচনা দিয়ে বের করতে হবে। আজ আমরা সুডোকু ইজি সিক্স নাম্বারটি সলভ করব। তো আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করলে জিনিসটা আরও সহজ হয়। তার মধ্যে বেসিক্যালি আমরা প্রথমে যেই বক্সগুলো বা যেই আমাদের গ্রিডের মধ্যে ম্যাক্সিমাম সংখ্যাগুলো ফিল আপ আছে সেগুলো ফিল আপ করতে চেষ্টা করব। তাছাড়া আমরা আরেকটি পদ্ধতি হচ্ছে যা আমরা সহজে বুঝে নিতে পারি, সেরকম একটি পদ্ধতি হচ্ছে এই হচ্ছে ওয়ান। এই ওয়ান থাকার কারণে এই একটি রোতে আর কখনো বসে না, একটি কলামে বসে না। তো আমরা এই বক্সে ওয়ান আছে, এই বক্সে ওয়ান আছে, এই বক্সে ওয়ান আছে, এই তিনটি বক্সে ওয়ান ফিল আপ। এখন টু, এই বক্সে টু আছে, এই বক্সে কিন্তু টু নেই, এই বক্সে টু নেই। তখন আমরা এই বক্সের ক্ষেত্রে এই রো বরাবর আমরা টু বসাইতে পারছি না। তখন কি একটা একটা সংখ্যা, একটা ঘর ফাঁকা রয়ে গেছে। তখন আমরা নিশ্চিত হতে পারলাম যে এখানে টু বসবে। এখন এই বক্সের ক্ষেত্রে কী হবে? এই বক্সের ক্ষেত্রে এই রো বরাবর থাকার কারণে এখানে আর টু বসতেছে না, এই ঘরের টু কিন্তু মিসিং রয়ে গেছে। তখন আমরা এখানে বসাতে পারি, আবার এখানে বসাতে পারি। তখন দেখবো আমরা আমাদের কলাম বরাবর কি আছে কিনা টু। দেখতেছি যে কলাম বরাবর থাকার কারণে এখানে আর আমরা এখানে টু বসাইতে পারতেছি না, এখানে বসাইতে পারতেছি না, জাস্ট আমরা এখানে টু বসালাম। তারপর এখানে আমরা থ্রি, থ্রি এখানে দেওয়া আছে, এই বক্সে নেই, এই বক্সে আছে। তো এই থ্রিটা হচ্ছে এই রো বরাবর আছে, তার মানে এখানে আর থ্রি বসবে না এই বক্সে, না এখানে অলরেডি বসা আছে। থ্রিটা এই রো বরাবর কখনো আর বসবে না যদি বক্সে না থাকে বা থাকে এরকম। তারপর এই থ্রিটা এই বক্সে নাই, তো এখানে দেখবো আমরা এই দুইটা বক্সে থ্রি বসানোর সম্ভাবনা আছে। তখন এই কলাম বরাবর দেখবো, এই কলামে এই থাকার কারণে এখানে বসতেছে না, আমরা থ্রিটা এখানে বসিয়ে দিলাম। এখন ফোর, ফোরটা এই বক্সে আছে, এই বক্সে কিন্তু নেই, এই বক্সেও আছে এই উপরে। তো এই মধ্য লাইনে আছে, মধ্য রুতে আছে, উপরের রুতে আছে, জাস্ট এখন নিচের রুতে নেই। তো এখানে নিশ্চিত হতে পারলাম আমরা ফোরটা বসবে। ফাইভ, ফাইভ হচ্ছে এই ফাইভ আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফিল আপ। সিক্স, সিক্সটা কোথায় বসতে পারি আমরা? এখানে দেখতেছি সিক্স, এখানে সিক্স, তার মানে এই উপর উপরের রোতে আর বসবে না, সিক্স এখানে বসবে না, এই সিক্স থাকার কারণে এখানে বসতেছে না, নিশ্চিত হতে পারলাম সিক্সটা এখানে বসবে। এখন আমরা সেভেন, সেভেনটা ফিল আপ করবো। সেভেন এখানে আছে, এই রোতে আছে সেভেন, কিন্তু এই বক্সে নেই সেভেন, এই বক্সেও নেই সেভেন। তখন আমরা এখানে একটা ফাঁকা ঘর আছে, সেটাতে কি সেভেন বসবে দেখবো। দেখবো এই সোজা বরাবর কোনো, এই রো বরাবর কোনো সেভেন আছে না নেই, কিন্তু এখানে থাকছে। তো এখানে থাকার কারণে এখানে আমরা সেভেন ইউজ করতে পারতেছি না, আমরা এখানে সেভেন ইউজ করলাম। তারপর এই ঘরে ফাঁকা রয়ে গেছে এইট, এইটটা এখানে বসাই দিলাম। আর এখানে এই সেভেন থাকার কারণে, এই সেভেন থাকার কারণে সেভেনটা এই রো বরাবর বসলো। হ্যাঁ, তারপর আমরা এখানে কোন সংখ্যাটা বাকি রয়ে গেছে নাইন, নাইনটাই বসিয়ে দিলাম। সহজে আমরা খুব সহজেই এগুলো ফিল আপ করতেছি। তারপর এখানে ওয়ান খুঁজবো, ওয়ান এই বক্সে ওয়ান আছে কিনা নাই, এই বক্সে আছে, এই বক্সে ওয়ান আছে, সে বিধায় এই রো বরাবর আর ওয়ান কখন হবে না, এগুলোতে হবে না। এখন এই বক্সের কোথায় এটাতে এই সারিতে ওয়ান বসতে হবে, তখন আমরা এইটা এই যে ওয়ান থাকার কারণে এই কলাম বরাবর আর বসাতে পারতেছি না, আমরা ওয়ান নিশ্চিত হতে পারলাম যে এখানে বসাতে পারবো বা এখানে বসাতে পারবো। তো তখন কেন এখানে বসাতে পারবো না, তখন দেখবো যে এই যে ওয়ান থাকার কারণে, এই ওয়ান থাকার কারণে এই রো বরাবর আর ওয়ান বসতেছে না, এই যে দুইটি সংখ্যাতে ফাঁকা করে বা তিনটি ফাঁকা করে আর কখনো ওয়ান বসবে না। এখন এই সারিটা বাকি রয়ে গেছে, এই সারিটা বাকি রয়ে গেছে। তো এই ঘরের ওয়ানটা এইখানে থাকার কারণে এই দুইটা করে বসতেছে না, আমরা নিশ্চিত হতে পারলাম যে ওয়ানটা এখানে বসবে। তো এখন এই রো বরাবর আর ওয়ান বসবে না, এই রো বরাবর ওয়ান বসবে না, তো এখন এখানে বসবে। তো এখানে দেখবো আমরা এই কলাম বরাবর আবার এখানে বসবে না, তো নিশ্চিত হতে পারলাম এখানে ওয়ান বসবে। তারপর টু, এখানে টু আছে, এই বক্সে টু আছে, এই বক্সে টু আছে, আমাদের কমপ্লিট। থ্রি করবো, এই বক্সে থ্রি নেই, কিন্তু এই বক্সের মধ্য সারিতে আছে, আবার উপরের সারিতে আছে। এখন নিচের সারিতে বাকি রয়েছে শুধু এই বক্সে। তো কোন কোন ঘরটাতে আমরা শুধু নিচে এই ঘরটাই ফাঁকা রয়েছে রয়ে গেছে শুধু থ্রির জন্য আমরা এখানে থ্রি বসালাম। তারপর ফোর, ফোরটা এই সারিতেও আছে, এই বক্সে, এই বক্সে নেই, আবার এই বক্সেও নেই। তো এই রো বরাবর আর কোনো ফোর বসবে না, এখন শুধু এই এই দুইটি ঘরের মধ্যে ফোর বসতে পারে। তখন আমরা উপরের দিকে যাবো, উপরের দিকে তাকিয়ে দেখতেছি এই কলাম বরাবর ফোর বসতেছে না, ফোরটা এখানে বসবে। তাহলে আমরা এই রো বরাবর আছে, এই রো বরাবর আছে, সে বিধায় এই মিডিল বরাবরে ফোরটা বসবে, কারণ এই রো বরাবর ফোর আছে, এই রো বরাবর ফোর আছে, এই বরাবর ফোর আছে। ফাইভ, ফাইভটা এই ফাইভ, এই ফাইভ, এই বক্সেও ফাইভ আছে। সিক্স, সিক্সটা কোথায় বসতে পারে? সিক্স এইখানে থাকার কারণে এই রো বরাবর আর সিক্স বসতেছে না, এই বক্সে বসবে না। তো কোনটাতে বসবে? এই সিক্স থাকার কারণে এখানে এই সিক্স বসলো, আর এই বক্সে সিক্স নেই, এই সিক্সটা থাকবে কোথায়? এখানে না বসতে পারলে তো এখানে বসবে। এখানে আমরা তাকাবো যে আমাদের এই সিক্স থাকার কারণে এখানে বসতেছে না, তখন আমরা এটাতে বসালাম। হুম, এখন আমরা সেভেন খুঁজবো, সেভেন এই এই বক্সে নাই, এই বক্সে আছে। নিচের সারি নিচের রোতে আছে, মধ্য রোতে আছে, শুধু উপরের রোতে নেই, উপরের রোতে তাহলে মানে এইখানে বসবে, তাই তো? এইখানে শুধু ফাঁকা রয়ে গেছে। সেভেন, এইট, এ বক্সে এইট বসবে। আচ্ছা, তাহলে এখানে এইট আছে, এখানে শুধু নাইনটা বসিয়ে দিই। এই বক্সে, এই বক্স এই রোতে নেই এইট, এদিকেও নেই, তার মানে এইখানে এইট বসবে, আর এদিকে এখানে নেই। এখানে কোনটা বাকি রয়ে গেছে? One two three four five six seven eight, এখানে নাইন।
তারপরে আমরা এই নিচের সারিতে আসি, এখানে ওয়ান আছে, এই বক্সে ওয়ান নেই, এই বক্সে ওয়ান নেই, তো ওয়ান তার মানে এই রোতে আর বসবে না কখনো। তো এই গোড় দুটির মধ্যে একটি ওয়ান হবে, কিন্তু এখানে দেখা যাইতেছে যে এই কলাম ওয়ান থাকার কারণে এখানে আমরা নিশ্চিত পারলাম ওয়ান। এই বক্সের ক্ষেত্রে শুধু এখানেই হবে, কারণ এই রো বরাবর না থাকার কারণে এইখানে ওয়ান হলো। টু, টু এই বক্সে আছে, এই বক্সে নেই, এই বক্সে আছে, উপরের লাইনে আছে, উপরের রোতে আছে, নিচের রো আছে, নিচে মধ্য রোতে নেই, তাহলে এখানে টু বসবে, কারণ এই রো বরাবর আর কখনো টু বসবে না এই বক্সের মধ্যে। থ্রি, থ্রি এখানে আছে, এখানে আছে, এখানে আছে। ফোর, ফোর এই বক্সে নাই, এই বক্সেও নাই, এই বক্সেও নাই। তখন কী করবো আমরা? তখন আমরা স্কিপ করে যাব, যা ফাইভে যাব। ফাইভ এই বক্সে নেই, এই বক্সে আছে, এই বক্সে আবার নেই। তখন আমরা এই ফাইভটা থাকার কারণে, এই এই ফাইভ থাকার কারণে আমরা এই রো বরাবর আর দিতে পারতেছি না, এই বক্সে দিতে পারছি না, এই বক্সে দিতে পারতেছি না। তখন আবার দেখবো এই বক্সে যে এই রো বরাবর কলাম বরাবর ফাইভ আছে, তখন আমরা ফাইভটা এখানে দিলাম। এই, এই বক্সের ক্ষেত্রে এই মধ্যখানে হবে, আবার এখানে হবে না ফাইভ, কারণ এইখানে ফাইভ আছে, তো ফাইভ এখানে। আমরা সিক্স, সিক্সটা সিক্স সিক্স এখানে পেয়েছি, তার মানে সিক্স এখানে আছে, সিক্স এখানে আছে, এই বক্সে নেই। তারপর মানে এই সারিতে হবে, এই রোতে হবে, এই রোতে হবে, তাহলে এই কলাম বরাবর সিক্স থাকার কারণে এখানে সিক্স নিশ্চিত হতে পারলাম, সিক্স এখানে বসবে। সেভেন আছে, এইট সেভেন এখানে আছে, এখানে নেই, তো এই রো বরাবর সেভেন হবে না। আর এখানে সেভেন থাকার কারণে তো আর এই অলরেডি ফিল আপ আছে, শুধু এখানে বাকি রয়ে গেছে, এখানে সেভেন বসবে। তারপর আমরা এইট, এইট এই বক্সে আছে, এই বক্স এইটাতে আছে, নাইন এখানে আছে, এখানে আছে, এখানে নেই শুধু, তার মানে এই দুইটাতে থাকার কারণে নাইনটা এখানে বসবে। এই র বরাবর নাইন বসবে না, এই র বরাবর নাইন বসবে না, তাহলে নাইনটা এখানে বসলো, তো ফোর এখানে বসলো। ওয়ান টু থ্রি ফোর, এখানেও ফাঁকা রয়ে গেছে, ফোর, ফোর বসলো, এখানে ফোর ফোর। আজকে আমরা খুব সহজেই আমাদের সুডোকুটা সলভ করে ফেলছি।
ভবিষ্যতে যখন আমরা আরও বেশি সুডোকুগুলো সমাধান করব তখন এত সহজ হবে না, সেগুলো সমাধান করতে আরও বেশি সময় লাগবে এবং বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স এর প্রয়োজন হবে। বইয়ের শেষে সমাধান দেওয়া আছে, আমরা চাইলে মিলিয়ে নিতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানান, শেয়ার দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।